আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহন মিয়া।
মোহন মিয়া। আপনি JR AVIATION কেন আসছেন?
তো আমার সৌদি যাবো এই জন্য, বাইরে যাওয়ার জন্য আর কি।
আচ্ছা, আপনার পাসপোর্ট টিকিট বুঝে নেওয়ার জন্য আসছেন না?
জি জি।
আলহামদুলিল্লাহ। আপনার ফ্লাইট কবে?
শুক্রবার সকাল 6টা, মানে 6 জুন।
ওকে, 6 জুন না?
জি
দেখেন তো পাসপোর্টটা কার?
জি, এটা আমার পাসপোর্ট।
এটা আপনার পাসপোর্ট না?
জি
ওকে ওকে। আপনি তো সৌদি যাওয়ার জন্য আগেও ভিসা,
হ্যাঁ, আলবাইকে একটা ভিসা আমার ছিল, তারপর ওটা ক্যান্সেল হয়ে গেছে, আমি যেতে পারিনি।
এখন নতুন করে আবার আমাদের মাধ্যমে আপনি সৌদি আরব যাচ্ছেন, কিসের বিষয়ে?
এটা হচ্ছে আপনার লোড আনলোড ফ্রি ভিসা। ওইখানে যাওয়ার পরে আমার কাফেলা হবে, আপনার কোম্পানিতে।
হ্যাঁ, কোথায়?
লাহান।
রেস্টুরেন্টে না?
জি।
আচ্ছা, ওইটার বেতন কত?
ওইটা বেসিক্যালি ফার্স্ট বছর 2 মাস থাকবে 1500 রিয়াল, তারপরে 2 মাস পরে হবে 1700 রিয়াল।
যাক, আপনি সৌদি আরব যাচ্ছেন, আপনি রেস্টুরেন্টের বিষয়ে যাচ্ছেন। আপনার প্রথম 2 মাস 1500, 3 নম্বর মাস 1700। আপনার প্রফেশন কি? Load unload.
Load unload না, আমি আগেও বাইরে ছিলাম, লোড আনলোডে আমার কোনো প্রবলেম নাই।
কোনো সমস্যা হয় লোড আনলোডে? কোনো সমস্যা? হ্যাঁ
আমার কাফেলা হলেই এটা তো ওইখানে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ওকে ওকে ওকে। এই যে এই জিনিসটা বুঝতে পারার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ভিসার কপিটা দেখেন, এটা আপনার কিনা?
জি, এটা আমার ভিসা কপি।
এটা আপনার ভিসা কপি না?
জি
এটা সাথে থাকবে সাপোর্টিং ডকুমেন্টস। আর এই নিন আপনার টিকিট। আপনার ঢাকা আল কাসিমের 6 তারিখে সকাল 6টায় আপনার ফ্লাইট, তাই তো?
জি, ঢাকা।
তাহলে 3 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে ঢুকতে হবে। ওকে ওকে।
জি,
আচ্ছা, আপনার নাম কি?
ফয়সাল।
আপনার নাম ফয়সাল। দেখেন তো পাসপোর্টটা,
জি, এটা আমার।
আপনার পাসপোর্টটা, এটা কার ভিসা কপি? আপনার।
জি।
তাহলে আপনি কিসে যাচ্ছেন?
মানে সৌদি আরবে।
সৌদি আরব যাচ্ছেন, আপনিও রেস্টুরেন্টের ভিসা যাচ্ছেন, তাই তো? আপনার যে এভিয়েশনের মধ্যে মেডিকেল থেকে শুরু করে সবকিছু আপনাদের আমাদের অফিসের মাধ্যমে
আমাদের, হ্যাঁ, আপনাদের মাধ্যমে হয়েছে।
জি জি।
হচ্ছে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে একটু ম্যান পাওয়ারের জটিলতা ছিল, যার কারণে দীর্ঘদিন আমরা ম্যান পাওয়ার নিয়ে একটু ভোগান্তিতে ভুগতেছি। ইনশাল্লাহ এখন এটা সেরে গেছে, এখন সব কমপ্লিট। আগামী 6 জুন আপনাদের 3 জনের ফ্লাইট, এর মধ্যে টিকিটটা ধরেন। আমার বাতিজা, এই হচ্ছে বাতিজা পাসপোর্ট, টিকিট সবকিছু। ওকে, বাতিজার পাসপোর্ট। তো ইনশাল্লাহ আপনারা সৌদি আরব যাচ্ছেন, আপনাদের ফ্লাইট হচ্ছে 6 তারিখ। আপনাদের পাসপোর্ট দিয়ে দিছি, টিকিট দিয়ে দিছি, ভিসা কপি দিয়ে দিছি। ওকে, ম্যান পাওয়ার কপি আজকে রাত্রে দিয়ে দিব আপনাদেরকে, আপনারা প্রিন্ট করে নেবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা JR AVIATION জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় আপনাদের সেবা দিতে পারি এবং সকল ধরনের সহযোগিতা করতে পারি। যারা ভিসা প্রত্যাশী আছেন, যারা বিভিন্ন দেশে
যাওয়ার ইচ্ছুক।
কর্মী হিসেবে যেতে চান, আপনাদের যাতে আমরা সেবা দিয়ে যেতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের জন্য শুভকামনা রইল। সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।